আচ্ছা ভাইজান, হাটে বাজারে সমাজে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে কোনো বড়লোক যদি কোনো ভুল করে সেই ভুলটাকে মানুষ এড়িয়ে যায়, কিন্তু সেই একই ভুল যদি কোনো গরিব মানুষ করে তাকে এত বেশি কথা শোনানো হয়, হাত তাকে সে যদি একটু বেশি বলে ফেলে তাকে লোক মেরেও বসে। আচ্ছা, এই যে পার্থক্যটা সমাজে করা হয় যে বড়লোক বলে তার দোষ কম, গরিব বলে তার দোষ বেশি, ইসলামে কি এরম কোনো পার্থক্য আছে?
না Shoeb, ইসলামের মধ্যে এমন কোনো জিনিস নেই। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারা ও মাল দেখে না, বরং দিল আর আমল দেখে। আমরা যদি ফাইন্যান্সিয়ালি একটু স্ট্রং হয়ে গেছি, তার মানে তো এই না যে আমাদের কাছে অধিকার এসে গেছে যে আমি আমার চেয়ে যারা গরিব আছে তাদের সম্মানহানি করব। কোনো সময়ই না। আল্লাহ রসুল বলেছে, কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য সেটাই পছন্দ করে যেটা নিজের অন্য ভাইয়ের জন্য পছন্দ করে। তো আমাকে যদি কেউ রাস্তায় দাঁড়িয়ে আমার সম্মানহানি করে, এটা কি আমার ভালো লাগবে? অবভিয়াসলি না। তাহলে আমি সেই জিনিসটা অন্যজনের জন্য কিভাবে পছন্দ করতে পারি? কেউ যদি গরিব হয়েছে সে তো নিজের ইচ্ছাই হয়নি, বা কেউ যদি বড়লোক হয়ে গেছে সে তো শুধু নিজের চেষ্টাই হয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তাদেরকে এই জায়গায় রেখেছেন। ওই কারণে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে আমি তকদির এই কারণে আগে থেকে লিখে রেখে দিয়েছি যে আমি যদি কোনো জিনিস তোমাকে দিই তার জন্য তুমি অহংকার করো না, আর আমি যদি তোমার কাছ থেকে কোনো জিনিস নিয়ে নিই তাহলে তার জন্য তুমি আফসোস করো না।